পাচ্ছেন দুশো পঞ্চাশ টাকা তিনশো টাকায় টু পিসের খুব সুন্দর সুন্দর সাদাবাহার ডিজাইনের কটসের দেখাবো আর এগুলো কিন্তু একদম ব্র্যান্ড নিউ টু পিস থাকবে মাত্র দুশো সরি এগুলো তিনশো টাকা করে আচ্ছা তো এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন পুরো ভিডিওটি দেখতে হবে আচ্ছা ভাইদের কিন্তু সিস্টেম হচ্ছে যে এক সেটও পাইকারিতে পাচ্ছেন তাও মাত্র মানে একদম হচ্ছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি আচ্ছা তো শুরুতে ভাই আমাদের এই ডিজাইনগুলোই দেখান যেহেতু একদমই নতুন আসছে ভাই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন এখানে কিন্তু বাটন আছে লেচ আছে হাতাটাও লেচ করা গার্মেন্টস কটন ফেব্রিক্স নিজেও কিন্তু লিস্ট করা আছে ওকে আচ্ছা ফার্স্ট এই হচ্ছে পায়জামাটা এই যে দেখেন কলিকাটা হবে প্রাইস থাকবে তিনশো টাকায় টু পিসের সেট বড় সাইজ কত আছে ভাইয়া ছত্রিশ থেকে বিয়াল্লিশ দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এই যে অনলি তিনশো টাকা আচ্ছা একদম মাথা নষ্ট একটা ডিজাইন দেখাবো দেখতেই পাচ্ছেন কত গর্জাস একটা প্রিন্ট এটাও কিন্তু এখানে বাটন করা আছে কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি তাই না আর এই হচ্ছে পায়জামাটা এটাও থাকবে মাত্র তিনশো টাকায় দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন সুন্দর বড় হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যে কোনো এক সেট নিলে হোলসেলে পাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল ওকে এটা হচ্ছে প্যান্ট জিয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা হোয়াইটের ভিতরে থাকবে চমৎকার প্রিন্ট কিন্তু আর এই হচ্ছে পায়জামাটা প্রায় তিনশো টাকা মানে এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টগুলো রবিন ফ্যাশনের পেয়ে আছে দেখা যায় অনেক জায়গায় অনেক পুরোনো ডিজাইনগুলো একটু রিজনেবল প্রাইসে সেল হয় বাট এগুলো একদমই আপডেট তাই না এটাও তিনশো টাকা ওকে জিয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার প্রত্যেকটা কালার কিন্তু নাইস প্রাইস সেম দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটাও চমৎকার একটা কালার আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে মিস করা যাবে না আচ্ছা ভিয়ার্স এইটা দেখেন এটা ল্যাভেন্ডার কালার কত প্রিটি একটা কালার আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এই যে দেখতেই পাচ্ছেন এটা পেস্ট কালার ভিতরে আছে এগুলো কিন্তু রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আচ্ছা আরও অনেকগুলো ডিজাইন দেখাবো পুরো ভিডিওটি দেখতে হবে একদম হচ্ছে কারাকারি অফার প্রাইজে কিন্তু আপনারা রবিন ফ্যাশন থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন সর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বিস্কিট কালার খুব সুন্দর কালার কিন্তু প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর অনলি পেয়ে যাচ্ছেন তিনশো টাকা করে যে কোনো নিলি হোলসেল সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন এই যে দেখেন প্রত্যেকটা কালার কিন্তু নাইস এই যে এই কালারটা দেখেন কত সোবার একটা কালার ওকে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার খুব সুন্দর একটা কালার কিন্তু এটা হচ্ছে প্যান্ট ভিউয়ার্স এই কালারটা দেখেন বিস্কিট কালার এটাও কিন্তু সোভার একটা কালার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা ওকে ভিউয়ার্স এই কালারটাও কিন্তু আরও সুন্দর আচ্ছা এটার ইয়ালো কালারটা অনেক বেশি ফেমাস এটাও তিনশো টাকায় পাচ্ছেন একদম ভাইরাল একটা টুপিস দেখাবে এটা অনেক বেশি ট্রেন্ডি কালারটা দেখেন কত সুন্দর এটা একদম হচ্ছে কালারফুল প্রাইস থাকবে তিনশো টাকা আটত্রিশ থেকে পর্যন্ত কিন্তু আপনারা হচ্ছে বডি সাইজ পেয়ে যাচ্ছেন এই যে এটা গুজরাটি একটা প্রিন্ট থাকবে আসলে সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর এটা হচ্ছে প্যান্ট সার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার এটাও দারুণ একটা কালার আজকে প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার এই যে এই কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু প্রাইস সেম আচ্ছা সবাই দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে এটা একটা কালার ওকে এই কালারটা দেখেন এটাও সুন্দর প্রাইস সেম থাকবে আচ্ছা শর্টস এই কালারটা দেখেন এটা বিস্কিট কালার পান পাতা ডিজাইন তাই না এটাও তিনশো টাকা আচ্ছা এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত বডির আপুরে ইজিলি পড়তে পারবে আচ্ছা এটা টু পিসের লাস্ট ওয়ান ভিউয়ার্স ভাইরাল কিছু টু পিস দেখাবো দেখতেই পাচ্ছেন এখানে মিরর করা আছে স্টোন করা চুনি প্রিন্ট করা আর এগুলোর প্রাইস থাকবে অনলি তিনশো পঞ্চাশ করে আচ্ছা এটা কিন্তু হচ্ছে চায়না লিলেন ফ্যাব্রিক্স ভিতরে বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ওকে প্রাইস থাকবে তিনশো টাকা এক সেটও পাইকারি কিন্তু পেয়ে যাচ্ছেন কালার আছে অনেকগুলো শার্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার কত সুন্দর একটা কালার আচ্ছা এটা দেখেন এটা সিগ্রিন কালার প্রাইসটা কিন্তু সেম একদম হাতের নাগালে কিন্তু এটা প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে তিনশো টাকা ওকে শার্ট দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে হোয়াইট কালার এটাও কিন্তু নাইস একটা কালার আচ্ছা শর্টস এই কালারটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে মানে এটা বেস কালার হোয়াইট থাকবে জাস্ট হচ্ছে প্রিন্টটা চেঞ্জ হবে তাই না এটা লাস্ট অন হ্যাঁ লাস্ট অন প্রাইস হলো 350 আচ্ছা এখন দেখাবো যে আর সব 250 করে 250 এটা কিন্তু সিকোয়েন্সের এর কাজ পাচ্ছেন তো ইন্ডিয়ান খাদি কটন এর ভিতরে আছে নিচে লেস ওয়ার্ক করা এগুলো হচ্ছে ওয়ান পিসের কালেকশন প্রাইস থাকবে 250 টাকা হোলসেল প্রাইস বডি সাইজ কত আছে ভাইয়া 36 থেকে 44 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজের আপুরা পড়তে পারবে অনেক অনেক কালার ডিজাইন কিন্তু अवेलेबल এই যে দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন গুলো কিন্তু সবগুলো সুন্দর এটা দেখেন ফ্রস এটা একটা কালার এটা একটা কালার ওকে আচ্ছা এর পরে কিছু গাউন দেখাবো এটা গাউন না নাইরা নাইরা এটা হচ্ছে লিলেন কটনে থাকবে রং কো আছে প্রাইস কতগুলো এগুলো 250 ওকে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন কালারগুলো কিন্তু সবগুলো নাইস এটা একটা কালার থাকবে সবার দেখতেই পাচ্ছেন এইটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে হোয়াইট কালার ভিতরে পাচ্ছেন এটা বেস কালার হোয়াইট প্রাইস থাকবে দুশো পঞ্চাশ বডি সাইজ কত ভাই এগুলো আচ্ছা এক সেটও তো দিয়েছেন পাইকারি সারা বাংলাদেশ তো হোম ডেলিভারি সার্ভিস ওকে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ভিওর্স এই কালারটা দেখেন হোয়াইটের ভিতরে তিনটা স্টেপের কিন্তু হচ্ছে আপনার গ্রাউন্ড পাচ্ছেন এটাও কিন্তু দুইশো পঞ্চাশে থাকবে এটাও গাউন তাই না আচ্ছা এটাও গোলের ভিতর আছে ২৫০ পঞ্চাশ এগুলো সবই লিলেন কটন রং কষের হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড আচ্ছা ফার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার আর এটা লাস্ট অন কালার আচ্ছা তো লাস্ট অন ডিজাইন দেখাবো এটা নায়রা কাট গুজরাটি প্রিন্টের ভিতর আছে এগুলো সবই লিলেন কটন ফ্যাব্রিক্স এর থাকবে রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ ওকে এটা হচ্ছে লাস্ট লাস্টন দুইশো পঞ্চাশ টাকা অনলাইনের জন্য ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ